আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতে থাকুন। আর এখন হলো সকালবেলা, ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে নিছি, এখন খাওয়া দাওয়া করবো। ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো এখন অলমোস্ট 9টা বেজে গেছে, নাস্তা খাবো। আর দেখি কি নাস্তা খাওয়া যায় আজকে। তো চলে আসলাম নাস্তার টেবিলের সামনে। এখানে কুমড়া ভাজি আছে, ডাল আছে, আর মনে হয় ডিম ভাজি করা হবে। তো ভাত টাত বাইরে রেখে গেছিলাম, এখন খাই ফেলবো। আম্মু হলো ঘুমাচ্ছে আর ইমনও ঘুমাচ্ছে, আপনাদের ভাইয়া খেয়ে ফেলছে, শুধু আমি এখন একা একা বসে খাবো। আর আব্বু তো চলেই গেছে খাওয়া দাওয়ার পর অফিসে। তো সবার ভাতই বাইরে রেখে গেছি। আর দেখেন এই আটিগুলা কত সুন্দর, এগুলো একটা ফলের আটি। এই ফলটার নাম হলো আমাদের এলাকায় বলে সেপল, আর এই এলাকায় বলে জিলাপি। আটিগুলো কত সুন্দর দেখছেন। তো আমি নাস্তা খেয়ে নিই।
বন্ধুরা গোসল টোসল করে চলে আসলাম। আর আজকে কিন্তু অনেক লেট করে গোসল করছি, কারণ আপনাদের ভাইয়া আর আমার দেবর হলো মাছ ধরতে গেছিল। তো ওনারা মাছ ধরে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। মাছ কাটছি, তারপরে ধুয়ে টুয়ে রান্না করছি। আর রান্না করতে করতে আব্বু চলে আসছে, পরে একসাথে ভাতই খেয়ে নিলাম আগে। ভাত খেয়ে এখন গোসল করে আসছি। এখন কিন্তু 4টারও বেশি বেজে গেছে। তো এখন গোসল করে আসাতে একটু ভালো লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর পানি এত গরম, পাইপের পানি মনে হয় সব গরম হয়ে থাকে। তো একটু মোটর সাইডে দিয়া ঠান্ডা পানি বের করছি, তারপর গোসল করলাম। আর এখন একটু ভাবতেছি যে সুনু দিব, পাউডার দিব। তো সুনু পাউডার আর কি দিব, ঘাইমা টাইমা একটু পরেই শেষ হয়ে যায়, তাও একটু দেই। আর কাপড় চোপড় এখনো রোদ দিতেই যায়নি, রাত মানে ছাদের মধ্যে এত রোদ, কিভাবে যাবো? আর একটু পরে ভাবতেছি যাব। তো এখন একটু সুনু পাউডার দিয়ে রেস্ট করব, মানে 5 মিনিট রেস্ট করবো, তারপরেই হলো চলে যাব ছাদে কাপড় চোপড় রোদ দেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়ার শরীরে প্রচুর গরম, সে এতক্ষণ মানে আমাদের গেটের সামনে মাদুর পাইতা পরে একটু শুয়ে ছিল। আর কারেন্ট এত ডিস্টার্ব করতেছে কি আর বলবো, কারেন্টের কথা। কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই কারেন্টের জন্য, আর আজকেও কারেন্ট এমন করতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আব্বু যখন চলে গেছে আর একটু ঘুমাই নিছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পর আবার সজাগ হয়ে গেছি, কারণ বাড়িতে এত পাখি, পাখির কিচিরমিচির ডাকে ঘুমই আসে না।
তো আপনারা কি কেউ জানেন কবে বৃষ্টি আসবে? আমি তো জানি না কবে বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে হয়তো বা ভালো হতো, বৃষ্টি না আসার কারণে আরো বেশি গরম লাগে। প্রতিদিন ভাবি আপনাদের সাথে শেয়ার করবো আমাদের গাছের আম, আর এবার তো আমই আসলে কি আর শেয়ার করবো। আরো বছর তো মাশাআল্লাহ অনেক আম আসে, আম তো আমাদের কিনা খাওয়াই লাগে না। আর এই বছর জানি না কিনাও খাওয়া লাগতে পারে। গাছের মধ্যে আমই আসে নাই, ফলন অনেক কম, যাই আসছে পোকাতে খেয়ে ফেলতেছে, কারণ বৃষ্টি হয় না আর ঝইরা পইরা যায়। তো এই গরমের মধ্যে কে কে বিকালবেলা আমার মতো গোসল করেন বলবেন তো? আর আমার দেবর কিন্তু প্রতিদিন রাত্রে গোসল করে, ওর নাকি রাত্রে গোসল করলে ঘুম হয় অনেক বেশি। আর কার কার শরীরে ঘামাচি উঠছে বলেন তো? আমার শরীরে আগে কখনো ঘামাচি উঠে নাই, কোনোদিনও না। এইবার প্রথম আমার শরীরে ঘামাচি দিয়ে পুরো পড়ে গেছে, মুখে পর্যন্ত উঠছে। এই যে দেখেন আমার মুখেও ঘামাচি উঠছে, হাতে, শরীরে, গলায়, সব জায়গায় মানে ঘামাচি দিয়ে ভরে গেছে। তো আর চেষ্টা করবো আমি একটু আমাদের বাগানটা আপনাদের দেখাতে, আমাদের বাগানে কেমন ফল হলো। আর এই বছর বেশি ফল হয় নাই, গত বছর কিন্তু আঙ্গুর ফলও হয়েছিল, এই বছর আঙ্গুর ফলও হয় নাই, গাছটা মরে মরে পাও এমন অবস্থা। তো এখন একটু রেস্ট করি বন্ধুরা।
বন্ধুরা বাগানে চলে আসছি, এখন আপনাদেরকে বাগানের ফল দেখাবো। চলেন আমার সাথে। কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে যাবো। হ্যাঁ, এই গাছগুলো গাছ দেখো কত বড় বড় থানকুনি পাতা লইছে। এইগুলা কি ইয়ে করছো বুঝলাম না। ও ভিলেজ লাইফ উইথ ইয়া শম্পা আছে না, শম্পার হাজবেন্ড কি যেন নাম, সালাম ভাইয়াও বলছে ওনাদেরও আম এবার কম হয়েছে, বুঝছো? চলো চলো। তো বন্ধুরা আমাদের কাছে আম দেখেন, আম দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। এটা কি আম?
ল্যাংড়া।
ল্যাংড়া। এর পোক কই? এতে তো পোকাই পড়ে নাই বেশি। এই যে পড়ছে, ওষুধ দিয়ে রাখছি আমরা, পোকা মারার ওষুধ, এই যে পোকা। আর এগুলা কি আমরুপালি? হ্যাঁ আমরুপালি। তো বন্ধুরা যেই কারণে আসছি, আসো আসো দেখে যাও, আমাদের কাছে লিচু দেখাই বন্ধুদের। চলো।
তো বন্ধুরা এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের ছোট গাছে লিচু হয়েছে। এটা তো অনেক বেশি ফুল আসছিল, বুঝছো? এই যে লিচু আমি এভাবে খাবো, দেখো এই গাছে কিন্তু অনেক ফুল আসছিল, লিচু আসছিল, ঝইরা পড়ে গেছে বৃষ্টি না হওয়ার কারণে। আর আমরুল গাছে দেখো মাশাআল্লাহ অনেক ফুল আসছে, আর আমরুলও কিন্তু হয়েছে। এই দেখো, এই দেখো না আমরুল গাছে একটা পাখির বাসা আসছে, এই যে একটা পাখির বাসা দেখছো। আর এই গাছের লিচুগুলো দেখো, এই গাছের লিচু তো পাইকে গেছে মাশাআল্লাহ। এই যে এই গাছের লিচু আমাদের পেকে গেছে, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে মনে হয় বেশি বড় হবে না। এটা মনে হয় অন্য জাত, আর এইটা অন্য জাত, আর এইটা অন্য জাত। ও এই দেখো এই গাছে এখন আবার লিচু হইতাছে, দেখো দেখো একটু দেখছো। আর ওই যে ওই দুইটা টিকে আছে, নতুন করে লিচু হচ্ছে। আর ওই যে ওইখানে হলো অনেক ফুল আসার পরে এইখানে দুইটা লিচু টিকে আছে। ও এগুলো মনে হয় আবার নতুন করে ফুল আসতেছে, দেখছো? ওই যে দুইটা লিচু টিকে আছে এই গাছের। আর লেবুর অবস্থা এমন, গত বছর কত লেবু হয়েছিল। মাশাআল্লাহ আমাদের লিচুগুলা বড় হয়ে যাচ্ছে, রং আসছে কিন্তু হয়তো বা পাকে নাই, তাই না? তো বন্ধুরা এগুলো হলো এক জাতের লিচু, মানে এগুলার জাত ভিন্ন, এখানে কম আসছে লিচু। আর এই যে এটা হলো ভিন্ন জাতের লিচু। গাছটা মাশাআল্লাহ অনেক বড়। এই যে লিচু দেখছেন দর্শক, লিচু হয়েছে, ওই সাইড দিয়েও হয়েছে, আরো থোকায় থোকায় লিচু হয়েছে। আর এই যে এই গাছে দুইটা লিচু টিকে আছে। বাবা এখানে অনেক বড় বড় গাছ দেখেন, এই যে আটি ছাড়া লেবু হয়েছে একটা। আর সব সময় অনেকগুলো হয়, এবার শুধু একটা হয়েছে। আর এখানে মালটা হইতেছে, মালটা গাছে। আর এই যে দেখেন আমাদের সব মালটা গাছ মরে গেছে। আর এই গাছটার মধ্যে তো আমই হয় নাই, এত বড় একটা গাছের মধ্যে আম হয় নাই, কি দুঃখের বিষয় না। আর এই যে একটা লেবু গাছ, এই গাছেও কিন্তু লেবু আসছে। এই যে লেবু, এটা হলো অনেক বড় বড় লেবু হয়। এই যে আরেকটা আরো আছে আগার মধ্যে, এখন দেখা যাচ্ছে না। এই বছর সবই ফলন কম, মানে এই গাছগুলাতে আম হইয়া বইরা যায়। ওই যে দেখেন আম, এই গাছগুলাতে হলো আম হইয়া বইরা যায়, কিন্তু এবছর আম হয় নাই।
কই তুমি? আর এই যে দেখেন কিভাবে আমরুলগুলো পইড়া রইছে। আর এই যে দেখেন নিচেও ফুল আসছে, ওইখানেও ফুল আসছে। আমরুল কিন্তু বড় হয়ে গেছে। এখানে তিনটা জাতের আমরুল আছে। এই যে এগুলো হলো লাল হয়, এই আমরুলগুলো বড় হয়ে। আর ওইদিকে আরেকটা গাছ আছে, ওই যে ওইদিকে আরেকটা আমরুল গাছ আছে, ওইটার মধ্যে লাল আমরুল হয়, বড়ই হয়েছে। আর এই যে দেখেন এই আমরুলগুলা, আর এইগুলো হলো সবুজ, এই যে এই গাছের গুলো হবে সবুজ কালার, আগে ভাগে ইয়েতে খেয়ে ফেলতেছে। আর এইটা হলো আরেকটা জাত, এটা হলো সাদা। এই গাছের আমরুল তো আমরা খাইছিলাম, এখন কই? আগার মধ্যে আছে মনে হয়। আর এই যে এগুলো হলো লাল কালার হবে, লাল কালার হয়ে অনেক সুন্দর দেখা যাবে। দেখছেন দর্শক, ওই যে আগারগুলা লাল হয়েছে, মাশাআল্লাহ অনেক আমরুল আসে জানেন না। এগুলা কিসের খাইছে আমরুলগুলা? হ্যাঁ, বাদুরে আমরুলগুলা খাইয়ে শেষ করে দেয় না। তুমি খাইতাছো আমার রাইখা। ওই যে আগার আমরুলগুলা দেখেন, ওই যে ওইখানে থোকায় থোকায় আসছে, লাল হইতেছে। এখনই খেয়ে ফেলবো। বিসমিল্লাহ, অনেক মজা এই গাছের আমরুল। আনারও হইতেছে, যে ছোট ছোট অনেকগুলা পড়েও গেছে। ওই যে আরেকটা, ফলন কম আসছে এবার, সব গাছেই ফলন কম। গত বছর অনেক বেশি ফল আসছিল। আর আপনাদের দেখায় আমাদের আঙ্গুর গাছ ময়রা কি অবস্থা হয়েছে, অল্প ডালপালা আছে। গত বছর এখানে আঙ্গুর হয়েছিল আর এত টক ছিল আঙ্গুর, কি আর বলবো। তো বন্ধুরা, বাগানে এসে মজার আমরুল খাচ্ছে, আমরুলগুলো অনেক মিষ্টি। আঙ্গুর গাছটার জন্য আমার অনেক মায়া হয়, আঙ্গুর ফল হইল না। তো বন্ধুরা গরম লাগতেছে আর ভাল লাগতেছে না। তো বন্ধুরা গরমে খুব অস্থির লাগতেছে, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।